তো দেখো ভাষা বস ভাষা বস পাতলা পিঠা ভাজি দিলি, দেখছেন পিঠা কত সুন্দর পিঠা হয়েছে, ও মাই গড।
একটা দুধ পড়ছে তো পড়ছে পূজা করতে
তো হ্যালো বন্ধুরা, মুই নই চলাইছো আরেকটা নতুন ভিডিও।
জল দিয়েছো?
তো বাইরে জল পড়ছে, আমরা কইছি বাড়ি বসে বসে কী করবো, দেখা পাচ্ছেন মোর বউ কী করছে, বাইরে জল পড়তে থাক আর আমরা এদিকে খাওয়া দাওয়া প্রোগ্রাম বানাতে থাকি। তো আজকে প্রোগ্রাম হচ্ছে পিঠা ভাজাভাজি হবি। তো কি পিঠা আমি কইম না, তোমরা দেখে কও কি পিঠা কইবেন। তো দেখো কি পিঠা হবি, কি সরঞ্জাম হচ্ছে, কিসের সরঞ্জাম হচ্ছে বুঝে নাও।
তরকারিগুলো তো রান্না করে দিয়েছি, মাছ ভাজি, আবার আলু ভাজি, আলু কষানো করে দিয়েছি।
এদিকে মাছ ভাজা হয়েছে, আলুর খাটি হয়েছে। তো এটা কি পিঠা হবে তোমাকে আমি দেখ কইম না, তোমাকে দেখাম একবারে যে কোন সা পিঠা है ये। তো আটা গোলাগুলি চলছে।
তো আটা গোলা রেডি, চোখাত কড়াইয়ে বসে গেছে। তো আমি কড়াইটা দেখাম, দেখে বুঝে পাবেন কি কড়াই কি পিঠা ভাজানো হবে আর কি কড়াই এটা। দেখো কি কড়াই এটা, এটা কি কড়াই কি পিঠা তোমরা দেখে বুঝে আর কমেন্ট করো। এই কেমন করে ছাড়ছিস রে?
গোল হলেই তো হ্যাঁ, এরকমই তো ভালো হয়।
মাঝখানে ছাড়লে অটোমেটিক ইয়ে হয়ে যায় নাকি?
হয়ে তো যায়, তাই তুমি তেরা
আচ্ছা, এটাকে কি বলে রাঁধুনি?
মুই জানো না,
ছেনছেনি।
কেহ কারাই গুঁড়ো কহে, কেহ ছেনছেনি কহে।
তোমরা কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর তো কারাই গুঁড়ো কহি, ছেনছেনি কহি, পাটি সাপটার মতো
হুম, পাটি সাপটা।
পাটি সাপ।
তো প্রথমটা কি দেন হচ্ছে দেখো কত সুন্দর হয়ে আসছিল, কিন্তু প্রথম তো ওই জন্য কড়াইয়ের ইয়েটা দাগটা উঠছে, কিন্তু পিঠাটা দেখো কত সুন্দর ফুটা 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 কত সুন্দর। ওয়াও, তো দেখো বন্ধুরা পিঠাটা কত সুন্দর ফুটো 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 হয়েছে। ও মাই গড,
শুরু হয়েছে
দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে, ফুটো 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 ধোসার মতো,
হলে হলে সত্যি আমার কথা সুন্দর হয়েছে,
বুঝছেন? খারাপ হবেই। এই যে
কেমন সেই আচ্ছা কেমন হচ্ছে এখন দেখো গাইস এখন।
দেখো,
হ্যাঁ এ পায় আমার সাথে। ওয়াও, তো চেনো না মই আমার গুলো কয়।
দেখো তুমি তো দেখো ভাসা বস ভাসা বস কতলা পিঠা ভাজি দিলি, দেখছেন পিঠা কত সুন্দর পিঠা, এই যে মাই গড।
পূজা করতে
তো পিঠা ভাজা চলছে, গরম গরম খাবো আমি। তো বলছি আমরা এখন খাওয়া গরম গরম খাবো, এদিকে আবার ভাজতে থাকবে, আমরা খাতে থাকবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে পার্টনার চলে বসছে একটা, চলে এসছে একটা, এই যে তুই আগে খা, আগে একটাই।
দুটো তার।
হুম চালু
হ্যাঁ,
নিচে দেখানো পড়বে না। তো খাওয়া দাওয়া শুরু, ওইদিকে পিঠা ভাজতে আছে, ওদিকে খাতে আছে।
কটা খেলে তুমি বলো তো? আর একটা, ছটা এটা দিয়ে,
পাঁচটা ঘাটি, গরম গরম পিঠা, আলু ঘাটি আর মাছ ভাজা।
আর মাছ ভাজি।
ও মা কি টেস্ট, খাইয়ে একদম খেলা জমে গেল। যাওয়া যায় আমি সোজা হয়ে খাবে, ওই জন্য আর ঝাল পাম। পেট যদি আরো ধরতো তাহলে আরো খাবে,
হুম।
পেটও তার ধরেই না, ওই জন্য আর খাম না, বেশি খাই না, তখন অসুবিধা আছে। মোর খাওয়া হয়ে গেল। তো তোমার বৌদি মানে তোমার কাকি খাওয়া হয়েছে, খাচ্ছে।
বৌদি আবার কাকি,
হ্যাঁ, কারো বৌদি কারো কাকি নাকি? কটা
কারো বউ।
মোর বউ, কার ফের বউ? কটা খালি রে?
দুটো খেলাম আর তিনটা।
দুটা। তা আগে একটা খাই নিচে, আন্দি আন্দিতে খাই নিচে।
হুম।